পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, সেই এক্সামের অতি গুরুত্বপূর্ণ একটা পোর্শন হচ্ছে CURRENT AFFAIRS, যেখানে আপনাদের পনেরোটা প্রশ্ন থাকবে এবং পনেরো নাম্বার থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ পোর্শনটাকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করার জন্য মোট ষাটটা সেট আমি এই চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। মোট ষাটটা সেটে প্রতিটা সেটে পনেরোটা করে ভাইটাল ভাইটাল প্রশ্ন থাকবে। যেই সেট কটা আপনারা প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে CURRENT AFFAIRS-এ আপনারা কতটা প্রিপেয়ার্ড হয়ে গেছেন। শুধুমাত্র CURRENT AFFAIRS নয়, এর সাথে সাথে জিকেরও ষাটটা সেট আমি অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। অতএব প্রত্যেকটা সেট আপনারা একদম মাইনিউটলি কভার করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের PRACTICE SET শুরু করছি। আজ আমরা কমপ্লিট করব set three, very very important পনেরোটি CURRENT AFFAIRS। স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি, কোয়েশ্চেনগুলো দেখতে সুবিধা হবে। প্রথম প্রশ্ন, আমফান ঘূর্ণিঝড়ের নামকরণ কোন দেশ করে? এর সঠিক উত্তর হবে অপশান ডি, থাইল্যান্ড। পরবর্তী প্রশ্ন, জাতীয় ভোটার অধিকার দিবস কবে উদযাপিত হয়? এর সঠিক উত্তর হবে অপশান বি, পঁচিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, টি কোন খেলার সঙ্গে যুক্ত? এর সঠিক উত্তর হবে অপশান বি, গল্ফ খেলার সাথে। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত খেলোয়াড় কালো হিরে ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত ছিল ছিল? এর সঠিক উত্তর হবে অপশান বি, পেলে। পরবর্তী প্রশ্ন, সুব্রত মুখার্জি কাপ কোন খেলার সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে অপশান সি, ফুটবল খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের নির্বাচন কমিশনার কে? এর সঠিক উত্তর হবে অপশান এ, রাজীব কুমার। পরবর্তী প্রশ্ন, দূষণ কমাতে কোন রাজ্য সরকার রেড লাইট অন গাড়ি অফ অভিযান চালু করলেন? এর সঠিক উত্তর হবে অপশান বি, দিল্লি। পরবর্তী প্রশ্ন, কতগুলি দ্বীপের নামকরণ তেইশে জানুয়ারি দু হাজার তেইশ প্রধানমন্ত্রী মোদি আন্দামান দ্বীপে করলেন? এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে অপশান ডি, একুশটি। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দু হাজার তেইশ সাল হলেও এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ কিছু কোয়েশ্চেন আপনাদের দু হাজার তেইশ সাল এমনকি দু হাজার বাইশ সালেরও দিয়ে দিতে পারে, যেগুলো আপনারা যাতে না পারেন। অতএব দু হাজার তেইশ সালের কোয়েশ্চেনটা আপনারা দেখে রাখবেন। যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর সমস্ত পরীক্ষার আপডেট এবং তারই সাথে সমস্ত নোট মেটেরিয়ালস এই চ্যানেলে আপনাদের ফ্রি অফ কস্ট শেয়ার করা হবে। অতএব মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও প্রিপারেশন করতে পারে। অলরেডি আমাদের দুটো সেট প্রোভাইড করা হয়ে গেছে, CURRENT AFFAIRS-এর এবং জিকের, এবং ম্যাথেরও সেট প্রোভাইড করা হয়ে গেছে। সেই সেটগুলো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে প্রিপারেশন করবেন।
তো চলুন পরবর্তী ন নম্বর কোশ্চেন কি বলছে, সম্প্রতি বিশাখাপত্তনমে কোন দেশের মিলিটারির সাথে টাইগার ট্রায়াম্ফ অনুশীলন শুরু করলো ভারত? এর সঠিক উত্তর হবে option D America, option D America. পরবর্তী প্রশ্ন, দশ লক্ষ চাকরি প্রদান করতে রোজগার মেলা নামে মেগা রিক্রুটমেন্ট ড্রাইভ কে চালু করলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি নরেন্দ্র মোদী। পরবর্তী প্রশ্ন, হোয়াইট সিটি বা সাদা শহর নামে কোন শহর পরিচিত? এর সঠিক উত্তর হবে অপশন ডি বেলগ্রেড। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি লরেন্স ওং। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি ব্রিটেন। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রয়াত হলেন স্বপন সেনগুপ্ত কোন ক্ষেত্রের ব্যক্তিত্ব ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন সি সঙ্গীত। এবং আজকের সেটের লাস্ট প্রশ্ন, আমি আবার অনুরোধ করছি যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, কারণ WBSSC-র সমস্ত আপডেট এই চ্যানেলে আপনাদেরকে দেওয়া হয় এবং দেওয়া হচ্ছে, এবং তার সাথে এই ফ্রি ম্যাটেরিয়ালসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে যেগুলো আপনারা বাড়িতে প্রিপারেশন করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। লাস্ট প্রশ্ন, নারী ও শিশু কল্যাণ মন্ত্রক, ও কোশ্চেনটা ছিল বেটিয়া বানে কৌশল, বেটিয়া বানে কৌশল সম্মেলন কোন মন্ত্রক দ্বারা পরিচালিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন ডি নারী ও শিশু কল্যাণ মন্ত্রক। আজকে আপাতত এই পর্যন্তই, আমরা আবার পরবর্তী সেট নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। সবাই পাশে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।